এমন একটা প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয় মনকে যত্ন করার অধিকার থাকবে চোখে জল নয় কাজল পরিয়ে দিবে আর বলবে তোর চোখে জল নয় কাজল মানায় এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয় পেয়ে হারানোর ভয় থাকবে যেখানে বিয়ের পিড়িতে শুভদৃষ্টির সাথে বলবে এটা আমাদের দুজনের চলার পথ থাকবে না অবহেলার পর্ব শুধু থাকবে আপন করে নেওয়ার প্রয়াস কথা হবে না শেষ সকাল শুরু হবে তোমার শুভেচ্ছা বার্তা দিয়ে এমন একটা প্রেম হোক যে যত্ন রাখবে বাবার মতো ভালোবাসা দেবে মায়ের মতো দুঃখের সময় পাশে থাকবে বলবে এত ভয় পাচ্ছ কেন আমি তোমার পাশেই আছি যে খেয়াল রাখবে প্রতি ক্ষণে ক্ষণে আর বলবে তোমার কষ্ট হলে আমারও কষ্ট হয় এমন একটা প্রেম হোক যার অনুপস্থিতি খুব কষ্টদায়ক মনে হবে মনে হবে সবসময় আগলে রাখি যে বলবে পৃথিবীর সব সুখ ত্যাগ করে হলেও তোমায় চাই যে ভালোবাসা দিয়ে ঢেকে রাখবে আর বলবে তুমি শুধু আমার এমন একটা প্রেম হোক যে এড়িয়ে নয় জড়িয়ে থাকবে একে অপরকে দায়িত্ব কর্তব্যে ভরপোর থাকবে গুরুত্ব কমবে না বরং বাড়তেই থাকবে এমন একটা প্রেম হোক যেখানে দুজন হাত ধরে বলবে মরলেও একসাথেই মরব এই পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না এমন একটা প্রেম হোক ভুল হলে ভুল ভাঙবে বিশ্বাস ভাঙবে না